আমরা এখন আছি আমাদের জাহাজের মোটামুটি সবার পিছনের অংশে। আমার পিছনে কন্টেনারগুলো দেখছেন। আমাদের কাজই হচ্ছে এই কন্টেনারগুলোকে এক দেশ থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। তো কথা হচ্ছে, আমরা যদি এই যে সমুদ্র, আমার পিছনে যে অবস্থাটা দেখছেন সমুদ্রে, আমি একটু আপনাদের দেখাই। এই যে আমাদের সমুদ্র, আমি যদি এখন এখান থেকে কোনোভাবে পড়ে যাই তখন আমার সাথে কি হবে, আজকে আমি আপনাদের এটাই বলবো। আমাদের এখন আমরা যে জায়গায় আছি এখান থেকে কয়েকশো নটিক্যাল মাইলের মাঝে কোনো তীর নাই, বা আমরা এখান থেকে যদি পড়ে যাই তাহলে সাঁতরিয়ে বা সাঁতার কেটে কোনো একটা জায়গায় গিয়ে উঠবো এরকম কোনো পসিবিলিটি নাই, এটা প্রায় জিরো। তো আমরা যখন এখানে পড়ে যাব, পড়ে যাওয়ার পর অনেকেই ভাবেন যে এখানে পড়ে গিয়ে হয়তোবা আশেপাশে কোনো জাহাজ টাহাজ থাকবে, সেখানে যদি আমাদের দেখে তাহলে উদ্ধার করে নেবে। এখন ব্যাপারটা সেটা না, আমাদের যেটা নিয়ম সেটা হচ্ছে সমুদ্রে যদি কেউ পড়ে যায় তাহলে প্রথম ঝুঁকিটা থাকে এই যে আমাদের যে প্রোপেলারটা ঘুরছে। প্রোপেলার মানে হচ্ছে জাহাজের পাখা বা ব্লেড, যেটা ঘোরার জন্য আমাদের জাহাজ এক দেশ থেকে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে। এই যে আমরা যদি পানির টানটা আপনাদের দেখাই, এখানে দেখেন এই যে একটু চেঞ্জ দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা, এর কারণটা হচ্ছে আমাদের ঠিক এর নিচেই প্রোপেলারটা আছে যেটা পানিকে ধাক্কা দিচ্ছে, মানে জাহাজের যেটা পাখা টাইপের অংশ থেকে পিছনে সেটা এখানে ঘুরছে, এটা পানিকে ধাক্কা দেওয়ার জন্য আমাদের জাহাজ পিছন থেকে সামনের দিকে যাচ্ছে। তো আমরা যদি এখানে পড়ে যাই, এটা তো প্রচুর স্পিডে ঘোরে আর এটা তো অনেক বেশি ধারালো, যদি বাই চান্স আমাদের শরীর এটার সাথে কোনোভাবে লেগে যায় তাহলে আমাদের শরীর যেখানে লাগবে সেখানেই দুই টুকরা হয়ে যাবে। তো আমাদের পানিতে পড়ার পর প্রথম যে জিনিসটা থেকে সেফ থাকতে হয় বা মাথায় যেটা থাকতে হবে সেটা হচ্ছে এখান থেকে কোনোভাবেই যেন আমরা জাহাজের কাছাকাছি চলে না আসি। যদি অ্যাক্সিডেন্টালি কেউ পানিতে পড়েও যায় তাহলে সে সর্বপ্রথম চেষ্টা করবে জাহাজ থেকে দূরে যাওয়া, কোনোভাবেই জাহাজের কাছাকাছি আসা যাবে না। সেকেন্ড হচ্ছে এখান থেকে চিল্লানো বা কোনোভাবে সিগন্যাল দেওয়া যে সে এখানে পড়ে গিয়েছে, এটা হচ্ছে যে পড়ে যাচ্ছে তার অ্যাকশন। এখন পড়ে কিভাবে যাচ্ছে তার সাথে তো আর পড়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্টালি সবসময় লাইফ জ্যাকেট বা এরকম কিছু থাকবে না, ইমার্শন স্যুট বলে, এগুলো তো সাথে নিয়ে এসে লাভ দিবে না। তো এখানে পড়ে গেলে বাঁচার চান্স খুবই কম, কিন্তু তখন তার কাজটা হচ্ছে এটাই, প্রথমেই এই ব্লেড থেকে যেখানে আমাদের প্রোপেলারটা ঘুরছে সেখান থেকে দূরে চলে যাওয়া, জাহাজের কাছাকাছি না আসা, আর চিল্লানো বা সিগন্যাল দেওয়া, সে যেন কোনোভাবে আমাদেরকে যে কোনো একজনকে জানিয়ে দিতে পারে যে সে আসলে সমুদ্রে পড়ে গিয়েছে। এখন আমরা যদি আমাদের সমুদ্রের অবস্থাটা আপনাদের একটু দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের সমুদ্রটা আসলে সুন্দর কিন্তু ভয়ঙ্কর সুন্দর। এখানে ভয়ঙ্কর সুন্দর আমি এজন্যই বলছি, এটার কোনো শেষ নাই। এখানে যদি আপনি একবার পড়ে যান তাহলে পড়ে গিয়ে আপনি কোথায় চোখের নিমিষেই কোথায় চলে যাবেন এটার কোনো অস্তিত্বই পাওয়া যাবে না। আমি কয়েকদিন আগে একজনের কাছে শুনছিলাম তার অভিজ্ঞতা, সে তিনজনকে উদ্ধার করেছিল, মানে তার যে জাহাজ, তার জাহাজ যে জায়গায় যাচ্ছিল, এ অনেক হ্যাঁ অনেক তার জাহাজ যে জায়গায় যাচ্ছিল সে জায়গায় হঠাৎ করে তারা তিনজন লোককে উদ্ধার করতে পেরেছে। তারা পানিতে ভেসেছিল, মানে মারা যাওয়ার আগে আগে এরকম অবস্থা যে শরীরের অবস্থা খুবই খারাপ, বাঁচার চেষ্টা করছিল। তো যে তিনজনকে উদ্ধার করেছিল তারা যদিও কালো, পানিতে তিন দিন থাকার পর তাদের পুরো শরীর নাকি সাদা রঙের হয়ে গিয়েছিল। এটা হচ্ছে কথা, আপনি যখন পানিতে পড়বেন এরকম লোনা পানি, এখানে সব থেকে বড় যে ঝুঁকিটা সেটা হচ্ছে ঠান্ডা পানি। এত বেশি পরিমাণে ঠান্ডা থাকবে, এই ঠান্ডায় নিজেকে সার্ভাইভ করে টিকে রাখা এটা খুবই টাফ। তো আমাদের আজকে সমুদ্রের অবস্থাটা যদি আমি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের সমুদ্র। আমরা একটু সামনে যাচ্ছি, এখানে বাতাস অনেক বেশি। আমি প্রায় ভিডিওতে বলি, আমার কথা হয়তো বা বুঝতে আপনাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু এখানে করার কিছু নেই। এই যে আমাদের সমুদ্র, এর যে সামনের পার্টটা, এখানে আরো ঢেউগুলো বেশি থাকে বেশিরভাগ সময়। আমরা এখন একবারে যেখানে ঢেউ সব থেকে বেশি হয় সে জায়গায় গিয়ে আপনাদের দেখিয়ে দিব বাকি অবস্থাটা কিরকম। এই যে আমাদের সমুদ্র, পানির অবস্থা দেখতেই পাচ্ছেন কত বেশি রাফ। তো এখন আমাদের কেউ যখন পানিতে পড়ে যাবে অ্যাক্সিডেন্ট, এখন দেখেন আমি যদি এখানে পড়ে যাই, এখন নেক্সট আমার কি কাজ হবে? এখানে দুই তিনজন লোককে দেখা যাচ্ছে, তারা আমাদের সাথে এখানে আছেন। তো আমি যদি অ্যাক্সিডেন্টালি ভুলে এখানে পানিতে পড়ে যাই, প্রথমে আমার অ্যাকশনটা হবে এখান থেকে দূরে চলে যাওয়া, যেন আমি কোনোভাবে জাহাজের কাছে না চলে আসি। আর এই যে আমাদের যে প্রোপেলার ব্লেডটা আছে, সেটার সাথে আমার শরীর লেগে আমার শরীরে কোথাও কোনো ক্ষত না হয়ে যায়, আমার শরীর যেন কেটে না যায়। আর সেকেন্ডলি হচ্ছে যারা এখানে আশেপাশে কাজ করছে তাদেরকে কোনোভাবে একটা সিগন্যাল দেওয়া, যেন তারা বুঝতে পারে যে আমি নিচে চলে গেছি বা আমি পড়ে গিয়েছি, আমাকে উদ্ধার করা। আর যারা এখানে আছে তাদের কাজ হচ্ছে প্রথমে আমি যেন ভেসে থাকতে পারি, এর জন্য এরকম কোনো কিছু দেওয়া। এখানে সবসময় এই লাইফ জ্যাকেট বা লাইফ এরকম লাইফ র্যাপ টাইপের কিছু জিনিস থাকে, যে জিনিসগুলোকে পানিতে ফেলাই দিলে আমি যেটা আঁকড়ে নিয়ে ভেসে থাকতে পারবো, অথবা কিছুই যদি না থাকে তাহলে আশেপাশে যদি কোনো শুকনা কাঠ যেটা পানিতে ভেসে থাকবে এরকম কিছু ফেলাই দেওয়া, যাতে করে পানিতে আমি পড়ে যাওয়ার পর সে জিনিসটাকে ধরে থাকতে পারি। তারপর হচ্ছে আমাদের যে কন্ট্রোল রুম আছে সেখানে সিগন্যাল দেওয়া, যেন আমাদের জাহাজকে সাথে সাথে থামিয়ে দিতে পারে। কিন্তু জিনিসগুলো এত তাড়াতাড়ি হয়ে যাবে চোখের পলকেই, কয়েক সেকেন্ডের মাঝেই আপনি কোথায় চলে যাবেন। ধরেন আপনি কি এখানে পড়ে গিয়েছে, দুই তিন মিনিটের মাঝে আপনার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই যে কুল কিনারে যে এখানে নাই, এখানে আপনি যে কোনো একটা জায়গা থেকে ধরেন এখানে তো আমাদের জাহাজ চলছে, যদি এখানে মনে হচ্ছে যে জাহাজ থেমে আছে, কিন্তু এরকম না, আমাদের জাহাজ চলছে, দুই তিন মিনিটের মাঝে আপনি সেই কোন জায়গায় পড়ে যাবেন, আপনি হাত দিয়ে সিগন্যাল দিলেও এখানে আপনাকে দেখার মতো কোনো অবস্থা থাকবে না। এখন পানিগুলো অবস্থা একটু দেখুন, এখানে যে ঢেউগুলো আছে এই ঢেউগুলোর হাইট অনেক বেশি, এটা পুরো সমুদ্রে। এখানে আপনি যদি থাকেনও, আপনি থাকার পরেও আপনাকে বোঝার বা খুঁজে পাওয়ার কোনো চান্সই থাকবে না। আর আপনি তো এখানে কন্টিনিউ ভেসে থাকবেন, একবার ভেসে থাকবেন আবার ডুবে যাবেন, আবার ভেসে উঠবেন আবার ডুবে যাবেন। তো এভাবে কিছুক্ষণ সার্ভাইভ করার পর দেখবেন যে আপনি আর নিজেই নিতে পারছেন না, অনেক বেশি টায়ার্ড। তখন শুধু আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকার পর যদি কোনোভাবেই কোনো রেস্কিউ বোট আপনাকে উদ্ধার করার জন্য আসতে পারে তাহলে তো আসলোই। তবে মেইন কথা একটাই, পানিতে পড়ে গেলে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, খুবই সামান্য। তো আমাদের সমুদ্র সবসময় সুন্দর। এই যে শুধু একবার ভিউটা ফিল করুন। এই যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমাদের ভয় লাগে কিনা। ভাই ভয় লাগবে না এরকম মানুষ তো পৃথিবীতে খুবই কম আছে, ভয় অবশ্যই লাগে। কিন্তু এখানে যেহেতু আমরা কন্টিনিউ আমাদের ডেইলি রুটিনে এটা, তো দেখেন আমাদের থেকে অনেক ভয়ঙ্কর কাজ অনেক মানুষেরা করে তাদের প্রফেশন হিসেবে। তো আমাদেরও এখানে থাকতে থাকতে এই অভ্যাসগুলো হয়ে গিয়েছে। তবে সমুদ্র ভয় লাগলেও কিছু জিনিস আছে অনেক বেশি সুন্দর। যেমন এখান থেকে যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে আমাদের সূর্য, এই যে আমাদের সমুদ্র, আর এই যে আমাদের পানি, কন্টেনারগুলো দেখতেই পাচ্ছেন। সব মিলে ভয় লাগা বলেন বা এত সৌন্দর্য বলেন, সব সহ আমরা সবসময় এটাকে বেশিরভাগ সময় এনজয় করি। এই ভয় লাগাটা খুব কম কাজ করে, এনজয়মেন্টটা যেটা থাকে সেটা সব থেকে বেশি কাজ করে। তো আমরা এখন যাচ্ছি আমাদের জাহাজের একবারে সামনের অংশে। সেখান থেকে আমি আপনাদের দেখাবো আমাদের জাহাজের সামনের অংশে কি থাকে। আমি যদিও এর আগে দেখিয়েছিলাম, এই জায়গাটা একটু ইজি বিজি। তো এই যে আমাদের উপরে ওঠার জন্য সিঁড়ি এরকম থাকে। আমরা এখন যে জাহাজে আছি সে জাহাজটার বয়স অনেক বেশি, অলমোস্ট পঁচিশ বছরের মতো হবে। তো যেগুলা নতুন শিপ সেগুলো সবকিছু আরো অনেক উন্নত থাকে। পঁচিশ বছর মানে বুঝতেই পারছেন, আজকে থেকে উনিশশো সাতানব্বই সালে তখন জাহাজের অবস্থা এরকম ছিল। আমাদের ইলেকট্রিক।